বুধবার ছিল jalpaiguri পুরসভার সদস্যদের নিয়ে পুর বোর্ডের সভা। উল্লেখ্য, দীর্ঘ সময় ধরে নিয়মিত এই বোর্ড মিটিং না করায় খোদ মুখ্যমন্ত্রীর রোষানলে পড়েছিল উত্তরবঙ্গের প্রাচীন এই পৌরসভায় তৃণমূল congress দলের দখলে থাকা পৌরসভা। যে কারণে কিছুদিন পূর্বেই জেলা শাসক নিজে পৌর বোর্ডের সভা ডেকেছিলেন। যদিও সেই সভায় বিরোধী দল জাতীয় congress এর কাউন্সিলর অম্লান মুন্সি ডাক পাননি বলে অভিযোগ তুলেছিলেন। এবারে অবশ্য বুধবারের পৌর বোর্ড মিটিংয়ের আমন্ত্রণ পেয়ে বৈঠকে উপস্থিত ছিলেন congress কাউন্সিলর। তিনি উপস্থিত থেকে পৌর বোর্ড এবং নাগরিক পরিষেবা নিয়ে একের পর এক অভিযোগ তুলে কার্যত বিব্রত করে তোলেন শাসক দলের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ অন্যান্য তৃণমূল congress দলের কাউন্সিলরদের। এরপরেই পৌরসভার বোর্ড মিটিং ছেড়ে বেরিয়ে আসতে দেখা যায় অম্লান মুন্সিকে। পৌরসভা ত্যাগ করে jalpaiguri জেলা congress কার্যালয়ে এসে পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অম্লান মুন্সি একরাশ ক্ষোভ উগরে দিয়ে বলেন, পৌরসভার চেয়ারপারসন প্রকাশ্যে জানান যে তিনি দফতরহীন পৌরমাতা, তার ডাকা বৈঠকে তোলা নাগরিক স্বার্থের বিভিন্ন দাবির যে কোনো সুরাহা হবে না, সেটি বলার অপেক্ষা রাখে না। এছাড়াও তিনি দাবি করেন, সম্প্রতি এই তৃণমূল পরিচালিত পৌরসভায় ৮১ লক্ষ টাকার দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতিতে চেয়ারপারসন যুক্ত রয়েছেন। এর ব্যাখ্যা দিতে গিয়ে jalpaiguri পুরসভার দীর্ঘ সময়ের কাউন্সিলর অম্লান মুন্সি বলেন, যে চেয়ারপারসন সামান্য সলিড ওয়েস্ট জমা করার বালতি দিয়ে বাড়ি সাজান, তার থেকে এটা প্রত্যাশা করাটা ভুল হবে না।
মিটিং হলো আজকে। তা ন্যাচারালি অনেক অভাব অভিযোগ জমা ছিল, সমস্ত কাউন্সিলররা তাদের অভাব অভিযোগ বলার পরে আমি যখন বলতে উঠি তখন আমি বেশ কিছু দিক দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করি। চেয়ারম্যান কিছুদিন আগে বলেছিলেন সংবাদ মাধ্যমকে যে আমি দায়ী, আমি দপ্তরহীন পৌরপতি। আমি প্রশ্ন তুলেছিলাম যে আজকে সভার সভাপতি এবং jalpaiguri পৌরসভার পৌরপতি আপনি, আপনার কাছে বলে কি লাভ? আপনি তো নিজেই নিজেকে দপ্তরহীন পৌরপতি বলে ঘোষণা করছেন। ন্যাচারালি তারপরে আমার প্রতি রুষ্ট হয় এবং তারপরে আমি একটা একটা করে সমস্ত পয়েন্ট jalpaiguri পৌরসভাকে কেন্দ্র করে যে দুর্নীতি এবং কেন কদমতলায় উনার পদত্যাগ চেয়ে ধর্ণা দিয়েছিলাম তা আমি তুলে ধরেছি।
অপরদিকে বুধবার রাত প্রায় ৮টা পর্যন্ত চলা বোর্ড মিটিং প্রসঙ্গে jalpaiguri পৌরসভার চেয়ারপারসন পাপিয়া লাল জানান, আমরা প্রায় ৫ কোটি টাকা ব্যয় করার ছাড়পত্র পেয়েছি। পুজোর আগে রাস্তাঘাট সহ অন্যান্য অনেক কাজ করতে পারব।
প্রক্রিয়ার মাধ্যমে 5 কোটি, প্রায় 5 কোটির মতো আমরা অ্যাপ্রুভাল পেয়েছি এবং টেন্ডার প্রক্রিয়া যতটা টাইম দিতে হয় প্রসিডিওর মেনটেন করে আমরা পুজোর আগেই আমরা এই রাস্তাগুলো করতে পারলে অনেকটাই সমস্যার সমাধান হবে শহরে। এবং বর্তমানেও কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় পেন্ডিং ওয়ার্ক প্রায় আমরা সমাপ্তির পথে দিতে পেরেছি। মিটার বসছে পার ফ্যামিলি, ওটা আমাকে দেখতে হবে পার ফ্যামিলি যে জল পাবে সেটা ওই মিটারে কতখানি জল সে ইউজ করলো, সেটা কিন্তু এটা কিন্তু মিটার বলতে কোনো তার থেকে অর্থ পে নয়, এটা একদম free of per family, মানে পার হেড যা জল বরাদ্দ আছে তাতে জল ব্যবহার করেও শেষ হবে না।
jalpaiguri থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.